একাদশ-দ্বাদশ শ্রেণীতে পাঠ্য কাজী নজরুল ইসলামের একটি প্রবন্ধ আমার পথ। এ প্রবন্ধে মূলত সততার কথা, আত্মনির্ভরশীলতার কথা এবং আত্মবিশ্বাসের কথা ফুটে উঠেছে। প্রবন্ধের শুরু হয়েছে এভাবে: আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য। আমার যাত্রা শুরু করার আগে আমি সালাম জানাচ্ছি, নমস্কার করছি আমার সত্যকে। যে পথ আমার সত্যের বিরোধী, সে পথ ছাড়া অন্য কোনো পথই আমার বিপথ নয়। সত্যের প্রতি তার অবিচল থাকার ইচ্ছা প্রকাশ করেছেন এখানে এবং বলেছেন মিথ্যা ছাড়া কোনো কিছুই তার জন্য বিপদ নয়। রাজভয়, লোকভয় কোনো ভয়ই আমায় বিপথে নিয়ে যাবে না। আমি যদি সত্যি করে আমার সত্যকে চিনে থাকি, আমার অন্তরে মিথ্যার ভয় না থাকে, তাহলে বাইরের কোনো ভয়ই আমার কিছু করতে পারবে না। যার ভিতরে ভয়, সেই বাইরে ভয় পায়। এরপর আরও কিছু অংশ রয়েছে, এর ব্যাখ্যায় বলা যায়, রাজভয় মানে হলো, ধরা যাক কোনো সত্য প্রকাশ করার কারণে আইনশৃঙ্খলা বাহিনী কাউকে আটক করেছে বা ধরে নিয়ে গেছে, অর্থাৎ এটি রাজভয় বা সরকারের ভয়। কোনো সত্য প্রকাশ করার কারণে বা সত্য প্রকাশ করতে যখন মানুষ দ্বিধাবোধ করে, সেই বিষয়টিকেই আমরা রাজভয় বলে থাকি। ভালো কিছু করতে গেলে অনেক সময় হীনমন্যতায় পড়তে হয়, অর্থাৎ মানুষ কি বলবে, আর এই ধারণাটিকেই বলা যায় লোকভয়। নজরুল বলেছেন, যে সত্যবাদী সে কখনো মিথ্যাকে ভয় পায় না। নিজের সততা সম্পর্কে জানা থাকলে মানুষ মরতেও ভয় পায় না। সক্রেটিস ছিলেন এই সততার উৎকৃষ্ট উদাহরণ। সক্রেটিস জানত সে যা করছে তা সমাজ বা রাষ্ট্রের মঙ্গলের জন্যই করছে। গ্রেপ্তার বা আটকের পর মৃত্যু নিশ্চিত জেনেও সে বন্দিশালা থেকে পালাতে চায়নি। সে সুযোগ সে পেয়েছিল, কারণ সে নিশ্চিত সে কোনো অন্যায় করেনি। শেষ নিঃশ্বাসের পূর্বে সে তার বন্ধুকে বলেছিল, ক্রিটো, এসকেলেপিয়াস আমার কাছে একটি মোড়ক পাবে, তুমি মনে করে আমার এই ঋণটা শোধ করবে তো? নিজের ভিতরে সত্যবাদিতা এবং সততা ছিল বলেই নিজের ঋণের বিষয়ে সচেতন ছিলেন এবং সে মৃত্যুকেও ভয় পায়নি। এর পরের অংশ, এই যে নিজেকে চেনা, নিজের সত্যকে নিজের গুরু, পথপ্রদর্শক, কাণ্ডারি বলে জানা, এটা দম্ভ নয়, অহংকার নয়, এটা আত্মকে চেনার সহজ স্বীকারোক্তি। আর যদি এটাকে কেউ ভুল করে অহংকার বলে মনে করে, তবে এটা মন্দের ভালো, অর্থাৎ মিথ্যা বিনয়ের চেয়ে অহংকার অনেক ভালো। আরও কিছু অংশ এখানে রয়েছে, এর ব্যাখ্যায় বলা যায়, নিজেকে চিনতে পারলে, নিজের মনকে বুঝতে পারলে মানুষের মধ্যে একটা কনফিডেন্স আসে। নো দাই সেলফ, এই কথাটি বলেছিলেন গ্রিক দার্শনিক সক্রেটিস। এর মূল অর্থ বহু বিস্তৃত।
তবে বোঝানোর জন্য বলা যায় যে নিজের ভালো দিক সম্পর্কে, নিজের ত্রুটি বিচ্যুতি সম্পর্কে, নিজের দুর্বলতা সম্পর্কে নিজে অবহিত হওয়া, এটাই নো দাইসেলফ বা নিজেকে জানা। নিজের ত্রুটি বিচ্যুতি সম্পর্কে নিজে সজাগ থাকতে পারলে, নিজের সমালোচনা নিজে করতে পারলে নিজের সম্পর্কে জানা হয়। সাধারণত অন্যের সম্পর্কে বলতে বললে সহজেই আমরা বলতে পারি, কিন্তু নিজের সম্পর্কে যখন প্রশ্ন করা হয় তখন নিজের সম্পর্কে আমরা কতটুকুই বা জানি। আমরা যখন সততা ধারণ করি, ভালো কাজ করি, অন্যের উপকার করি, তখন নিজের ভিতরে কিন্তু একটা ইগো ভাব চলে আসে বা একটা অহংকার ভাব চলে আসে। ভালো কাজের অহংকার, এটাকে খারাপ বলা যায় না। অনেকেই আছে যারা শুধু নিজের ভালোর জন্য অন্যের চাটুকারিতা করে থাকে, মিথ্যা বলে, প্রতারণা করে, অন্যায় কাজ করে। নজরুল বলেছেন এই ধরনের ভণ্ডামি বা প্রতারণার চেয়ে বরং ভালো কাজ করে সৎ থেকে অহংকার করা ভালো। এর পরের অংশে এই স্বাবলম্বন, এই নিজের উপর অটুট বিশ্বাস করতেই শেখাচ্ছিলেন মহাত্মা গান্ধীজি। কিন্তু আমরা তার কথা বুঝলাম না। আমি আছি এই কথা না বলে সবাই বলতে লাগলাম গান্ধীজি আছেন। এই পরাবলম্বনই আমাদের নিষ্ক্রিয় করে ফেলল। একেই বলে সবচেয়ে বড় দাসত্ব। অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে। এই অংশের ব্যাখ্যায় বলা যায়, ভারতের অহিংস আন্দোলনের নেতা মহাত্মা গান্ধী, যিনি আত্মনিয়ন্ত্রণের ক্ষেত্রেও বেশ সফল। কাম, ক্রোধ, রাগ, মোহ এগুলোর ঊর্ধ্বে উঠে তিনি নিজের মনের শক্তিতে বলিয়ান হয়েছিলেন। অন্যের উপর নির্ভর করাকে ঘৃণা করতেন। পরনির্ভরশীলতা দূর করার কথা বলেছেন তিনি। কিন্তু পরনির্ভরশীলতা কি আমরা তাই বুঝতে পারি না। প্রবন্ধটি যেহেতু দেশ ভাগের আগে লেখা, তাই নজরুল বলেছেন নিজের উপর বিশ্বাস তৈরি করতে না পারলে আমরা স্বাধীন হতে পারবো না। আমাদের একটি নেতিবাচক দিক তা হলো, আমরা সবসময় বলে থাকি আমাদের তো অমুক আছেন, তমুক আছেন, তারাই আমাদের উদ্ধার করবেন। আর এভাবে চলতে থাকায় আমরা যে কিছু করতে পারি তা ভুলেই গিয়েছি। যে কোনো মহাপুরুষের বাণী যে গ্রহণ করতেই হবে তা নয়, সেই বাণী আমার ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। তাই সবচেয়ে ভালো দেখে বুঝে নিজের সত্যকে সামনে রেখে আত্মবিশ্বাসের সাথে যে কোনো সিদ্ধান্ত নেয়া। আর এই আত্মবিশ্বাস আমাদেরকে পুরুষ করে, অর্থাৎ পুরুষ করে মানে হলো আমাদের শক্তি সাহসকে আরও বাড়িয়ে তোলে। পরের অংশ, যার ভিত্তি পচে গেছে তাকে একদম উপড়ে ফেলে নতুন করে ভিত্তি না গাঁথলে তার উপর ইমারত যতবার খাড়া করা যাবে ততবারই তা পড়ে যাবে। দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা ভণ্ডামি মেকি তা সব দূর করতে প্রয়োজন হবে আগুনের সম্মার্জনা। আমার এমন গুরু কেউ নেই যার খাতিরে সে আগুন সত্যকে অস্বীকার করে কারোর মিথ্যা বা ভণ্ডামিকে প্রশ্রয় দেবে। এর সাথে আরও কিছু অংশ রয়েছে। এর ব্যাখ্যায় বলা যায়, প্রবন্ধে নজরুল বলেছেন আগে নিজের ভিত্তি তৈরি করতে হবে, নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তুলতে হবে।
দাসত্ব মন বা স্লেভারি মাইন্ডকে টিকিয়ে রাখলে চলবে না। মিথ্যা, শট, প্রতারণাপূর্ণ সবকিছু পরিশুদ্ধ করতে প্রয়োজন হবে আগুনের সম্মার্জনার। মূলত আগুনকে শুচিতার প্রতীক ধরা হয়। কোনো কিছু জীবাণুমুক্ত করার জন্য আগুনকে আমরা ব্যবহার করি। তাছাড়া আগুন সকল অকল্যাণকে পুড়িয়ে ধ্বংস করে দিতে পারে। এজন্যই আগুনের সম্মার্জনার কথা বলা হচ্ছে। মিথ্যাকে প্রশ্রয় দেয়া যাবে না, তাহলে তিলে তিলে গড়া সত্যের যে সৌধ মনের ভিতরে তৈরি হয়েছিল তা দুর্বল হয়ে যাবে। অর্থাৎ দেখা যায় মানবিক গুণের সকল বৈশিষ্ট্যগুলোই আত্মবিশ্বাস তৈরি করে মানুষের মধ্যে, নিজেকে বুঝতে সাহায্য করে, অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে শেখায়। যে নিজের ধর্মকে ঠিকভাবে বোঝে এবং সত্যকে জানে সে অন্যের ধর্মকে ঘৃণা করতে পারে না। নজরুল তার সাহিত্যে হিন্দু ধর্মের বিষয় যেমন এনেছেন, তেমনি ইসলাম ধর্মের বিষয়কেও তার সাহিত্যে নিয়ে এসেছেন। ভারতীয় উপমহাদেশে এই দুই ধর্মের মানুষের মধ্যে মিল সৃষ্টি করার জন্য তিনি আজীবন কাজ করেছেন।